এখন আছি তেজগঞ্জের মোহনবাগ এলাকায়। দেখতে পাচ্ছেন কত ভালো পরিবেশ, এখানে খেলার মাঠ আছে, খুব সুন্দর চড়া চড়া রাস্তা আছে এবং বড় বড় বাড়ি চারদিকে। এই অঞ্চলেই এত ভালো পরিবেশের মধ্যে আজকে একটা ভালো বাড়ি দেখে নেব। 3 কাঠা জায়গায় বাড়িটা আছে, 3 কাঠা জায়গায় দোতলা বাড়ি। তো চলুন দেখে নিই। বাড়ির সামনের পাড়াটা দেখুন, পরিবেশটা দেখুন, কতটা চওড়া রাস্তা। দেখতে পাচ্ছেন একটা চার চাকা গাড়ি দাঁড়িয়ে আছে, তার পাশেও কতটা জায়গা। আর এটা হচ্ছে বাড়িটা। বাড়ির বাইরেটা দেখে বুঝতেই পারছেন বেশ ভালো কন্ডিশনে আছে বাড়িটা। এরপর আমরা বাড়ির ভেতরে ঢুকছি। আমরা এরপর বাড়িটায় ঢুকছি। এটা মেন এন্ট্রান্স, দেখতে পাচ্ছেন মোট 3 কাঠা জায়গা। তো বাড়ির দুপাশে কতটা ফাঁকা জায়গা আছে দেখতে পাচ্ছেন। বাগান করার মতো জায়গা আছে এবং বাগান করাও আছে। পিছনে একটা বড় উঠান আছে। এইখানে সাবমার্সাল বসানো আছে, একটা তুলসী মণ্ডপ আছে। আর এই পিছন দিক দিয়ে গেলেই এইখানে একটা বাইরের দিকে একটা বাথরুমও আছে এবং তার সামনে একটা বাইক রাখার জায়গা করা আছে, দেখতে পাচ্ছেন। আর বাড়ির মেন এন্ট্রান্সের পাশেই একটা রিজার্ভার বসানো আছে এবং সরকারি যে জলের লাইন সেটাও এখানে করা আছে। আমরা বাড়ির ভেতরে ঢুকলাম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, পুরোপুরি টাইলস বসানো আছে খুব সুন্দর করে। ঢুকেই ডাইনিং ড্রয়িং রুম এবং তার পাশে কিচেন। কিচেনটা দেখুন কতটা স্পেসিয়াস। এরপরে আমরা প্রথম বেডরুম দেখে নিচ্ছি। দেখুন বেডরুমটায় কতটা ভালো আলো বাতাস খেলছে, কতটা বেশি আলো ঢুকছে এটা দেখে নিন। এই বেডরুম থেকে বেরিয়ে আমরা নেক্সট বেডরুমে ঢুকছি। এটাও দেখুন কতটা স্পেসিয়াস, দুদিকে জানলা,
ঘরে যাচ্ছি, হ্যাঁ। হুম।
একটা অ্যাটাচড ব্যালকনিও আছে ছোট। গ্রাউন্ড ফ্লোরে একটা টয়লেটও আছে। আমরা ফার্স্ট ফ্লোরে উঠে এলাম, দেখতে পাচ্ছেন সিঁড়িটা। গ্রাউন্ড ফ্লোরটায় টাইলস বসানো থাকলেও ফার্স্ট ফ্লোরে লাল মেঝে।
বাসন কি লাগবে বলো? বাসন,
এখানে একটা বড় বেডরুম দেখতে পাচ্ছেন এবং এই বেডরুমের সাথে অ্যাটাচড একটা ব্যালকনি আছে, ঠিক গ্রাউন্ড ফ্লোরের মতোই।
বাসন কি নেবে? বাসন,
এর পাশে আরেকটা রুম আছে, সেই রুমটাও আমরা দেখে নিচ্ছি।
বাসন
এটা সেকেন্ড বেডরুম, মানে ফার্স্ট ফ্লোরের সেকেন্ড বেডরুম।
গামলা
দেখুন কতটা বড় এবং দুদিকে জানলা আছে।
তাহলে ওই গামলা, দুটো গামলা আনতে হবে।
পাশে এখানে দেখতে পাচ্ছেন বাথরুম, কমোড বসানো আছে, বেসিন আছে।
মাংস রান্না করবি, ভাতটা ভাত আছে, মাংস নিতে পারবো।
এখানে ডাইনিং ড্রয়িং রুম এবং তার পাশে কিচেন। কিচেনটাও দেখুন যথেষ্ট স্পেসিয়াস।
তাহলে তিনটে।
ছাদে যাওয়ার সিঁড়ি দিয়ে ওপরে উঠে এসেই আমরা বাঁদিকে পেয়ে যাচ্ছি ঠাকুর ঘর এবং এখানে কিছু মালপত্র রাখার জায়গা করা আছে। এরপর আমরা ছাদটাও দেখে নিই। 3 কাঠা জায়গার ওপর বাড়ি, মোটামুটি 2 কাঠা জায়গার ওপর বাড়ি কনস্ট্রাকশান করা আছে।
14 জন লোক, 14 জন। তুমি তুমি থাকবে কিন্তু, হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন ছাদটা কতটা বড়, আর চারপাশের পরিবেশটাও ঠিক ভালোই বুঝতে পারছেন আশা করি।
হ্যাঁ। আমাদের লাগবে হচ্ছে ধরো একটা মাংসের জন্য, একটা ভাতের জন্য ডেচকি, আর হয়ে যাচ্ছে তোমার একটা হচ্ছে তোমার ইয়ের জন্য, পোস্তর জন্য লাগবে, আর দুটো হচ্ছে তোমার স্টিলের গামলা ছোট দেওয়ার জন্য, হাতা,
পিছনে যে ফাঁকা জায়গা সেখানে নারকেল গাছ লাগানো আছে। খুব ভালো পরিবেশ। এত ভালো পরিবেশে একটা বাড়ি যদি কিনতে চান একদম দেরি করবেন না, ইমিডিয়েটলি যোগাযোগ করুন আমাদের সাথে। বাড়ির ঠিকানা তেজগঞ্জ মোহনবাগ এলাকায়।
বাস। আর হচ্ছে তোমার এই।
আজই যোগাযোগ করুন।